ফ্যামিলি তৈরি হয় মা দিয়ে। তো মারা নারী পুরুষকে তখনই ভাগ করে ফেলেন মা বাবার সাথে থেকে, যে যখন একটা শিশু মেয়ে জন্ম হয় এবং একটা শিশু ছেলে জন্ম হয়। তো এই শিশুটা যখন তৈরি হয়, বাচ্চা যখন বড় হয়, তখনই কিন্তু আমরা মেয়েকে নানা রকম খেলনা দিই, নানা রকম ডল দিই, নানা রকম পিঙ্কিশ প্রিন্সেস তৈরি করি। কিন্তু তখনই কিন্তু আমরা চিন্তা করি না যে এই মেয়েটা একসময় গিয়ে আমারই প্রিন্সেস, কিন্তু সে গিয়ে একসময় প্রিন্সদের সাথে ফাইট করতে পারে। তো এটা সবসময় কিন্তু আমার মনে হয় আর কি। তো আমার বাবা আমার বিয়ের আগে বলতো যে আমার মেয়ের জন্য ঘোড়ায় চড়ে একটা ছেলে আসবে। তো এটা সবসময় বলতেন। তো আমি খুব অবাক হতাম যে আমার বাবারও একটা স্বপ্ন যে মেয়েকে বিয়ে দেওয়া, কিন্তু এর আগে কি স্বপ্ন থাকতে পারে, একটা মেয়ে কোন জায়গায় যাবে, কি পড়বে, সে ধরনের চিন্তাধারা হয়তো তখন আমার বাবা চিন্তা করেন নাই। তা আমার খুব ইচ্ছা ছিল আমি লয়ার হব। তো আমার সবসময় মনে হতো যে আমি ল পড়বো। তো কিন্তু আমার ফ্রেন্ডসরা বলতো যে তুমি তো কথাই বলতে পারো না, ভীতু, তুমি কিভাবে ল পড়বে? তো তখন ভাবতাম যে আসলেই তো এটা অনেক বড় একটা জিনিস যে না, একটা জায়গায় তর্ক বিতর্কের মাধ্যমে আমি কোনো কিছু পেশ করব। আজকে খুব ভালো লাগছে যে আমাদের নারী সমাজের স্বনামধন্য যারা প্রতিটা জায়গায় আপনারা স্টেপ ইন করেছেন, ইঞ্জিনিয়ার্স, আর্কিটেক্টস এবং আরও অনেক, এবং আমরা যদি দেখি সরকারের পক্ষ থেকে সেখানেও নারী হিসেবে এগিয়ে গেছেন। এবং আমরা ইন্সপায়ার্ড রোকেয়া, বেগম রোকেয়া থেকে শুরু করে আজকে পর্যন্ত নারীরা যারা আছেন, আমি মনে করি যে নারীরা অনেক এগিয়ে গেছেন। নারীরা সে পুতুল খেলা ফেলেই দিয়ে এখন কিন্তু অনেক এগিয়ে গেছেন।
হ্যাঁ, আমি রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আইবির কাজে বাইরে থেকেছি। আমার হাজব্যান্ড কিন্তু কোনোদিন টু শব্দ করে বলেনি তুমি কোথায় ছিলা, because তার সেই আস্থার জায়গাটা আমার প্রতি আছে। ও জানে আমি কোথায় গেছি, কাজ করছি, সে আস্থাটা আমি অর্জন করতে পারছি আমার হাজব্যান্ডের কাছে। হ্যাঁ, আমার ইনলজরা আমাকে কোনোদিন আঙ্গুল তুলে বলতে পারেনি রাস্তায় রাস্তায় ঘুরো কেন। হ্যাঁ, আমি আমার শ্বশুরবাড়ির ওখানে এক ইন্ডাস্ট্রিয়ালিস্টের ফ্যাক্টরি ডিজাইন করার সময় রাস্তায় দাঁড়ায় মাপামাপি হচ্ছে, আমিও দাঁড়ায় ছিলাম। আমি কিন্তু পরে এসে শুনছি ওই বাড়ির বউ দেখলাম রাস্তায় দাঁড়ায় আছে, তো আমি কিন্তু সরে আসি নাই। হ্যাঁ, এখন আমার কাজ হচ্ছে আমার যে ছাত্রী যারা আছে তাদেরকে ওই মাইন্ডসেটটা দিয়ে দেওয়া যে you have to act more than a women. এবং মেয়েরা চাইলে পারে না এমন কোনো জিনিস নাই। আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি পড়াই, আমি অফিসে যাই, ডিজাইন করি, আমার বাচ্চাদের খাবার আমি নিজে হাতে বানাই, এবং আমার বাড়িতে যখন গেস্ট আসে তার রান্নাটাও আমি রাঁধি। যখন কাজের লোক থাকে না, ভোর চারটা থেকে সকাল আটটার মধ্যে সকল কিছু শেষ করে আমি বাড়ি থেকে বের হই, so that no one can say আমি পারি না। সো মেয়েদেরকে আসলে ওই জায়গাটায় মনোবলটা দিতে হবে, সো that ও চায় এবং তার সামনে বাকিরা আসলে বলার সুযোগই পাবে না, তোমাকে কিন্তু ফেসিলিটি দিচ্ছি, তোমাকে প্রিভিলেজ দিচ্ছি, প্রিভিলেজ দেওয়ার কিছু নাই, it's mine.
এটা আমারই।
আমাদের যে IT সেক্টরে তো আমরা দেখছি মেয়েরা এগিয়ে গেছে। আমাদের, আমি একটু পরে হয়তো বলবো, আমি দু একটি স্ট্যাটিস্টিক্সও দেবো যে আমি পিএসসিতে কাজ করেছি সর্বশেষ, পিএসসির আমার অভিজ্ঞতা কিছুটা আছে। তো হিউম্যান রিসোর্স পলিসি যেটা সরকার অনুসরণ করছে বা আমাদের বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রে বা শিক্ষাঙ্গনে হচ্ছে, সেটা এখন কিন্তু আমাদের মেয়েদেরকে সমানতালে এগিয়ে যাওয়ার জন্য অনেক প্রণোদনা সেখানে রয়েছে, অনেক তাদের ভবিষ্যৎ সম্ভাবনাকে তারা আরও বেশি এগিয়ে নেওয়ার জন্য ভূমিকা রাখছে। যার জন্য একটু আগে আলোচনা হয়েছে, আপনাদের আলোচনার সূত্র ধরে আমি বলছি যে এমডিজিতে কেন বাংলাদেশ এগিয়ে গেল কিভাবে, এটা নিশ্চয়ই আমাদের এই পরিকল্পনাবিদ, আমাদের সরকার, আমাদের সমাজের সাপোর্টে কিন্তু এটা হয়েছে। এবং আমরা আশা করছি যে এসডিজিতেও আমরা এগিয়ে যাব, নিশ্চয়ই এগিয়ে যাব, আমাদের সে সম্ভাবনা রয়েছে। তো আমাদের আরও যদি দেখি যে নির্মাণ শিল্পের প্রকৌশল এবং স্থাপত্য মানে স্থপতির কথা বলা হয়েছে, কিন্তু আপনারা যদি প্রতিবেশী ভারত কিংবা আমাদের দেশে বিভিন্ন ডেভেলপার কোম্পানি, আপনারা তো একটা প্রতিষ্ঠানও চালাচ্ছেন, সে সেখানেও দেখা যায় যে নির্মাণ শিল্পে নারী শ্রমিকের সংখ্যা কিন্তু অনেক, যথেষ্ট। সেই কষ্টকর কাজ যে ইট ভেঙে খোয়া তৈরি করা যাকে বলে, যেটা দিয়ে আপনারা কাজ করেন প্রকৌশলী স্থপতিরা, সেই খোয়াটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এখন হয়তো যন্ত্রে হচ্ছে, কিন্তু হাতে যে কাজটা হয় তাতে মেয়েরাই বেশি করে করেছে। তো সুতরাং কোনো ক্ষেত্রে পিছিয়ে নাই। তো সুতরাং এক্ষেত্রে ভবিষ্যতে যে বাংলাদেশে আমাদের মেয়েরা আরও এগিয়ে যেতে পারবে না তার কোনো কারণই নেই। বরং মেয়েরা একটু আগেও যেটা আপনারা আলোচনা করেছেন যে ছেলেদের জন্য এই ধরনের সেমিনার করতে হবে কিনা, সেটাই এখন হয়তো অনেকের জন্য দুঃস্বপ্ন হয়ে দেখা দিতে পারে, কিন্তু ঘটনাটা কিন্তু তাই। মেয়েরা কিন্তু কাজ করছে, তাদের সাফল্য প্রমাণিত হচ্ছে, তাদের যোগ্যতা, তাদের মননশীলতা সবকিছু দিয়ে তারা এগিয়ে আসছে।
আমরা আমাদের সমাজটা পুরুষ শাসিত, আমাদের পরিবার বলেন সব কিছুতেই বলেন, যখন পুরুষরা পরিবর্তন হয়ে যাবে তখন কিন্তু আর এত কথার কোনো কিছুই থাকবে না, তখন অনেক সমস্যা আমাদের অটোমেটিক সমাধান হয়ে যাবে। তো সেই জন্য আমাদের মনে হয় যে ওই জায়গায় এখন অলরেডি আমরা চলে গেছি, পুরুষরা পরিবর্তন হচ্ছে। এখানেও তো আমাদের অনেক ভাইরা এখানে উপস্থিত আছেন। আমাদের ডাক্তার আগেই তো বলেছি যে ডক্টরের সংখ্যাটা বেশি হচ্ছে, কিন্তু আমাদের প্রকৌশলীর সংখ্যা কেন বেশি হচ্ছে না? যেটা সত্য কথা যে ছোটবেলায় গাড়ি দেওয়া হয় ছেলেদের হাতে আর মেয়েদের হাতে পুতুল দেওয়া হয়। পুতুল খেলতে খেলতে সে কিছু ডাক্তারি টাক্তারিও পড়ে, সেজন্য তার মাথায় ওই জিনিসটা আসে। কিন্তু ওই গাড়ি চালায় যেহেতু ছেলে, তার ইঞ্জিনিয়ারিং চিন্তা ভাবনাগুলো থাকে। আর স্থপতির বিষয়গুলো বলবো, তাদেরকে অনেক গ্রুপ ওয়ার্ক করতে হয়, মডেল তৈরি করো, সারা রাত ধরে কাজ করো, এই যেটা এইসব জিনিসগুলো যদি পরিবার থেকে যদি সহযোগিতা না থাকে তাহলে তো ওই সেই কাজগুলো করতে পারবে না। একটা ছেলে যেভাবে পারবে তার জন্য কঠিন হয়ে যায়। সেই জন্য প্রথম পরিবারের মানসিকতার পরিবর্তন করতে হবে, তারপরে সমাজ, এমনি করেই এই পরিবর্তনটা আসে। এবং সর্বোপরি এখন সব কিছুই কিছু কিছু পরিবর্তন হয়েছে, আমাদের নিজেদেরকেই নিজেদেরকে বিশ্বাস করতে হবে এবং নিজেদের উপর নিজেদের আস্থাটা আনতে হবে। মেয়েরা পারে না এমন কোনো জিনিস এখন নেই বাংলাদেশে।